আতে দাঁতে
কি নেবা?
জামা।
তোমার খেলনাটা তো এখানেই ছিল, জামাটা সরিয়ে দেখো।
আতে জামা।
খেলনা কই?
হ্যাঁ
কই জামা কুকুর নিয়ে নিচ্ছে তো, কুকুর নিয়ে নিচ্ছে কই?
হ্যাঁ জামা।
এমা জামা কই?
হ্যাঁ হ্যাঁ কুকুর।
কোথায়? কুকুর কি কইছে?
হ্যাঁ
কি গো ছোট জামা তো কুকুর নিয়ে চলে গেছে। ছোট কি পরবা তাহলে?
হ্যাঁ
তোমার জামা কই?
হ্যাঁ
তোমার জামা কে নিয়েছে?
বা কুকুর।
কুকুর নিয়েছে।
হ্যাঁ
তাহলে ছোট কি পরবা তুমি?
হ্যাঁ
তুমি কি জামা পরবা তাহলে এখন?
হ্যাঁ
তোমার জামা তো কুকুর নিয়ে চলে গেছে।
হ্যাঁ এটা কুকুর কুকুর।
কই কুকুর আবার দিয়ে চলে গেছে।
হ্যাঁ
এ thank you কুকুর।
হ্যাঁ কুকুর জামা।
জামা নিয়ে চলে গেছিলো,
ছোট ছোট
ছোট্টর জামা নিয়ে চলে গেছিলো।
ছোট ছোট দিন।
তোমার নাম কি? নীল।
হ্যাঁ।
বাবার নাম?
জাগর।
সাগর।
হ্যাঁ।
তাই। মায়ের নাম?
টুপু।
টুপুই।
হ্যাঁ।
আর দাদার নাম?
তাকি।
সাগ্নিক।
বাবম।
বাবু ওম।
আমি ওম।
তুমি নীল আর বাবু ওম।
দিন। বাবম।
দাদা ওম, তুমি নীল।
দিন।
ওম নীল।
নুন।
আর বাবা
বাবা দিন।
নাম কি? তুমি নাকি আতা গাছে বলতে পারো?
আপা কাছে
তা তোতা
তোতা
পাখি,
পাখি।
তারপর
ডাইম
গাছে,
কাছে
তারপর কি আছে?
এটা
মো।
মো।
এত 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 ডাকি one, তারপর two three, তারপর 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 nine ten.
One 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 three two three four five six seven eight nine five nine হ্যাঁ হ্যাঁ
তুমি কোথায় উঠেছো? পাহাড়ে উঠেছো? এই পাহাড়ে উঠেছো। নামো নামো, পাহাড় থেকে নামো, নামো নামো নামো।
হ্যাঁ দা দামো।
হ্যাঁ নামবা, নামো। আসো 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 আসো। ওরে বাবা, কোথায় উঠেছো? এই লাফ মেরেছো কেন? কেন
আমি আমি দাবো।
কেন? কোথায় ছোট কই? তুমি টুকি করেছো? কি গো ছোট কোথায় বলো তো?
আমি দাবো।
ছোট কই?
আমি দাবো।
তুমি লাফবা? এদিকে লাফাও, ওইদিকে না, ওইদিকে পড়ে যাবা। এদিকে আসো, বাবা কাছে আসো, বাবা কাছে আমি দাও বাবা।
আমি দাবো।
তুমি চাপবা?
আমি দাবো। আমি আমি যাব। ইয়া, আমি যাব।
ধূপস
জুবু আমি।
এদিকে গায়ে তো সরো। এই জামা কই
কুকুর।
কই?
আমি জামাবো।
জলের বোতলটা দাও তো বেবি, জলের বোতলটা দাও তো বাবাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জানলা ওখানে রেখে দাও, ওখানে রেখে দাও, ওখানটায়।
আমি চুকাবো, আমি চুকাবো।
আমি খাইয়ে দিচ্ছি তোমাকে, দাঁড়াও।